দেশ বিদেশে নিত্য নতুন খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং নোটিফিকেশন বেল ক্লিক করতে ভুলবেন না। Sharukh Khan ও হিরো আলমের ফ্যান। Hero Alam ফেসবুক কিংবা ইউটিউবে যদি আপনার উপস্থিতি থাকে তাহলে এই নামটা আপনার কাছে বেশ পরিচিত। আশরাফুল আলম সাইদ ওরফে আলম বগুড়ার মহিমা সবারই জানা। হালের যে কোনো জনপ্রিয় তারকাকে টেক্কা দিতে পারে স্বঘোষিত এই তারকার জনপ্রিয়তা। আর সেটা যদি না হবে তাহলে বলিউড বাদশা Sharukh Khan কিভাবে হিরো আলমের ফ্যান হলেন শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়াটা অস্বাভাবিক নয়, কেননা দেশ পেরিয়ে বিদেশ কিংবা ভিনদেশি মহাতারকার কাছেও Hero Alam যে পরিচিত হয়ে উঠতে পারেন সেটা অনেকের কল্পনাতেই নেই। মানুষের যে বিশ্বাস হবে না Hero Alam সেটাও জানতেন। এজন্য প্রমাণ হিসেবে টুইটারে তিনি একটি ছবি আপলোড করেছেন, যেখানে দেখা যাচ্ছে হিরো আলমের সঙ্গে সেলফি তুলছেন Sharukh Khan. তবে অনুমান নয়, ক্যাপশনে হিরো আলমের দাবি বলিউড কিং তার বেশ বড় মাপের ফ্যান। শুধু তাই নয়, Sharukh Khan নাকি আলমের সঙ্গে সেলফিও তুলেছেন। নিজের এই হাই প্রোফাইল ফ্যানের প্রতি ভালোবাসা প্রকাশ করেন বাংলাদেশি সুপারস্টার। ছবিটি যে ফটোশপের কারসাজি তা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আপনারা। তবে ফটোশপের এই কেরামতিতেই ফের সংবাদের শিরোনাম হয়ে উঠে আসতে যাচ্ছেন Hero Alam. কারণ যতই হাস্যকর হোক না কেন মানুষের নজরে তিনি পড়েই গেছেন। এর জন্য প্রশংসার দাবি তিনি করতেই পারেন। Hero Alam বলে কথা, সবকিছু হতে পারে, তাই না? ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে আজই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।